মুরগি ফরজ গোসল করে না জীবনে ওই মুরগির ডিম খাও মোল্লা কোন খোদার বিধানের সাত গায়া ফাট মোল্লা ঠিক কিনা এটা প্রতিবাদী সঙ্গীত ওই হাবিরাটা কইছে আর কি ওরে ষাঁড়ের হয় না মুসলমানি গাভীর হয় না বিয়া সেই গাভীর দুধ খাও মোল্লাট গায়া ফাট গায়া মোল্লাহারে ঠিক রে বল তুমি মাথা মানো না এই সাড়ের মুসলমানি হয় নাই গাবির বিয়া হয় নাই কিন্তু এই গাবির আর সারের মিলনে গাবির বাচ্চা হইল এই গাবীর দুধ যে তুমি মজার কইরা খাও এটার কোন শরীয়ত দিয়া কোরআন শরীফের কোনানো কইছে হাদিস শরীফের কোনানো কইছে ফয়সালাডা কেমনে বাইরেছে তুমি মাযহাব মানো না তোমার যদি আলেমের বহর থাকে মুরগ মুরগির ফরজ গোসল হয় না হে মুরগির ডিম কোন দলিল দিয়া তুমি খাইতাছ তুমি যদি বড় মুস্তাহিদ হও ইমামদের মতবাদ দিয়া কোরআন সুন্নাহ থেকে নিজের গবেষণা দিয়া বাইর করে দলিল দাও যদি পারো হাবা যদি না পারো মাযহাবের বিরোধিতা করবা না বিরোধিতা করলেই প্রমাণ হবে এতদিন কইছি ইহুদির দালাল এখন বল তুমি পাক্কা ইহুদি তোমার উদ্দেশ্য হইল মুসলমানের ভিতরে একটা ফেতনা লাগানো ঠিক ঠিক যোগ্যতা নাই কিছু না মাঝখান দিয়ে একটা ফেতনা লাগায়া যায় এই জন্য মুরগ মুরগি গোসল তো করেই না হাসে দেখবেন মিলন কইরা ফুকুরের মধ্যে ডুবাই ডুবাই গোসল করে পাকনা লরে লরে গোসল করে হুজুর যদি কয় হে হুজুর যদি কয় হুজুর এটা হাসির ডিম দে না না আমার লাড় জি হ্যাঁ এ তো হুজুর কি দিমু দেশি মুরগির ডিম থাকলে দাও বাবা অত সর হুজুর মাছাব মানা না

এমনে এমনে হয় নাই এমনে এমনে হয় নাই সাহাবায়ে کرامের সাবিরা কেউ কিতাব লেখেন নাই তবে তাদের জামানায় ও ছিল mazhabের বিভিন্ন বর্ণনা পাওয়া যায় অনলাইনে উইকিপিডিয়া যদি তালাশ করেন মাঝাব সম্পর্কে সেখানেটা তথ্য পাবেন যে পৃথিবীর জমিনে ইমামে আজামের জামানায় সাহাবায়ে کرامের জামানা থেকে

পোর্টাল ওখানে গেলে তুমি পাইবা তালাস করে দেখো ইমামে আজমের জামানায় বারোটা মাঝহ ছিল তবু ইমামে আজম খেদমত করেছেন ওই বারো মাঝহবের মধ্যে এগারো মাঝহবের কেউ কিতাব রচনা করে নাই তালিম দিতেন রুহানি তালিম রুহানি তালিম রুহানি তালিম আসতো কলবে কলবে কাজ লাগে দিত কামলে মুকমল হয়ে যাইত দুনিয়ার ধ্যান খেয়াল সব বাদ দিয়া আল্লাহ বক্তার রসূলের প্রেমে মোজে যাইতো জোরে কর্ণ সুবহানাল্লাহ তো অলির কাছে যাইতো এই ফকির নির্বোলার আমানা করে ঠিক না বলেন অলির কাছে গেলে মনে হয় গরম বাতে পড়ে ঠিক কাছে গেলে মনে হয় গরম বাতে ছাই পড়ে আরে ভাই ওলি আল্লাহ তারা তো দিনের প্রচার প্রসার করে দিনের খেদমত করে ইন্তেকাল করে মাজার শরীফে শুয়ে গেছে হেগলগে তোর কি দুশমনি শুধু হেগলগে তো দুশমনি করে শেষ না এই সুরাই গ্রামে একটা মানুষ মারা গেলে এই বেটার লেগে জানাজার পরে একটু দোয়া করবো হেনুগিয়া পর্যন্ত বাবার ঢুকাইয়া বিরোধিতা করে এটা মারা মানুষের দুশ্মন জিন্দা মানুষের দুশ্মন অরে এর লিং আমি মাছ মধ্যে ক দিকে দিয়া ফাঁসাটা উফরের দিকে দিয়া বাঁশের কনসি চিনি এ কথা বাঁশের কনসি বাঁশ গাছের মধ্যে শ্রীকন জেরা বাইরে শিবা কয় না আপনালোক দাদাকে কি কয় শিবা বাঁশের কন্দসি এই শিবার মধ্যে একটা আছে একেবারে সবুজ কালার আর একটা হালকা হালকা হলুদ হইছে মানে ফাক্সে

তার মধ্যে দেখবেন আবু হানিফা ইমাম আবু হানিফা আবু হানিফা নামটাও সেখানে আছে তুমি কার বিরোধিতা করো তোমার আকল আছে নি তোমার আকল আছে নি তুমি কি ভাত খাও না কি অন্য কিছু খাও কোন বিবেকে তুমি বললা তোমার বাপ মাঝাবি তোমার দাদা মাঝাবি তুমি যেই কিতাব পড়িলে তুমি দাও মাঝাব মানন লাগতো না ইমাম বুখারি মাঝাবি ইমাম মুসলিম মাঝহাবী ইমাম তিরমিজি মাঝাবী ইমাম নাসাই মজাহাবি ইমাম আবুদাউদ্দ

কো হুজুর আকাইদে নসবির ভিতরে পাইছি কোথায় আকাইদে নসবি এটা আকীদার বড় একটা কিতাব তো আমি গেলাম ভাই আকাইদে নসফির ভিতরে আপনি বেদাত শব্দ পাইছেন কই আমি বললাম ভাই এই আকাইদে নসবি কিতাব নবী জমানায় ছিল সাহাবা کرامের জমানায় ছিল না એમ করতে আকাইদে নসবি কিতাব দৈবের দাল আপনি বেদাতের বিরুদ্ধে দনে বেদাত বার করছেন মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিতেন আপনি দি বল বেচারা লাজ জবাব হই গেছে আমি কইলে মিলাদুন নবী বেদাত আকাইদে নসফে দিয়া বেদাতের ফতোয়া দিবেন পরে আকাইদে নসফে বেদাত না আগে এটা প্রমাণ করেন এরপরে আপনি বেদাতের ফতোয়া দিলে মানমু আপনার বেদাত কিতাবের ভিত্তিতে মিলাদুর বেদাত ফের ফতোয়া বাইর করে দিবেন আপনার ফতোয়া মানে কেডা ঠিক কিনা বলে মুসলমান শুধু শুধু ফিতনাবাজি করে শুধু শুধু ফিতনাবাজি করে আমাদের মধ্যে যারা প্রতিবাদ করে এই সমস্ত ফিতনাবাজদের প্রতিবাদ করে আমরা তাদের সাহায্যে সব সময় সচ্চার থাকা দরকার ঠিক এটা আমাদের ইমানে দায়িত্ব প্রত্যেকে নিজের জায়গা থেকে সচ্চার থাকবে মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে বলতেছিলাম অনেক লম্বা একটা বিষয় দিছে এবার আষ্ট দিনের ওয়াজ দিছে একসাথে আমাদের এত ওয়াজ কত কেমনে করে একজনের মানুষে তিনজনের তিনটা দ্বিতীয় একজনের আল্লাহ কবুল করুক জোরে বলেন আমি ইমামে আজম কোন সমস্যায় পড়লে কোরআন শরীফে ফয়সালা খুঁজতেন হাদিস শরীফে ফয়সালা ঘুষতেন না পাইলে মজলিসের মধ্যে প্রশ্নটা উঠাইতেন উঠানোর পরে ইমামে আজমের কত সুন্দর সিস্টেম ছিল সবার কাছ থেকে বক্তব্য শুনতেন সবাই বক্তব্য দিতেন সবার বক্তব্য দেওয়া শেষ হইলে ইমামে আজম নিজে সবার বক্তব্যের আলোকে এবং নিজের গভীর গবেষণার থেকে তিনি একটা ফয়সালা দিতেন সবাই গ্রহণ করতেন ওইটা লিখে রাখতেন ফিকুল আকবারে জোরে কন্যা সুবহান কত সুন্দর ফয়সালা বিশ হাজার মাসালার ফয়সালা যে সেই জামানায় করে দিয়ে গেছে আশি হিজড়িতে আশি হিজরি থেকে প্রায় বছর আগে এখন চৌদ্দশো কত পঁয়তাল্লিশ না ছেচল্লিশ পঁয়তাল্লিশ চৌদ্দশো পঁয়তাল্লিশ সাল তাহলে এই তেরোশো পঁয়ষট্টি বছর আগে তেরশো পঁয়ষট্টি বছর আগে যে ব্যক্তি গবেষণা করলো করেন হারিসহা ওই ব্যক্তির গবেষণার কোন দাম নাই তোমার ইহুদিদা দালাল লাল রুমাললা গুমটাওয়ালা এই হুজুরের দাম তোমার ওই ইমামের থেকে বেশি ভাই তোমার আকলে গুনে ধরছে গুনে গুনে ঠিক কিনা বলে পরিবর্তন হও ভাই পরিবর্তন তোমার লাগে আমার কোনো দুশ্মনী নেই তুমি যে মাঝাব মানো না তাও কোনো দুশ্মনী নাই তুমি মাঝাব মানলে মানো না মানলে না মানো তুমি জান্নাতে গেলে যাও জাহান নামে গেলে যাও আমার কিচ্ছু আসে যায় না আমার কাজ হইল হক তোমার সামনে তুলে ধরবো তোমার কাজ হলে বিচার বিশ্লেষণ করে মন চাইলে গ্রহণ করো না মন চাইলে নাই তোমার হিসেব তুমি দিবা আমার হিসেব আমি দিমু ওয়ালা তাজির ওয়াজির তু উইজর উখরো আল্লাহ কোরআন শরীফে কইছে হুজুর মুমিনদেরকে চিন্তা করতে মানা করেন কাফেরের হিসাব মুমিনের থেকে নিব না এক মুমিনের হিসাব আরেক মুমিনের থেকে নিব না যার যার হিসাব তার তার কাছ থেকে নিব সাইড সাউন্ড করার পাশের থেকে কেউ শিখুন সুর দেওয়ার কোন চান্স থাকবে ওই দিনে চিন্তা করো ওই দিনে চিন্তা করো ভাই আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াতে হবে জবাব দিয়া কদম দিতে হইব পাও কদম লাড়তে পারো না মিয়া জমিনে তো ভাইয়ের নিচে গরম কিছু বললে তুমি লাভ দাও কেন লাভ দেওয়ার কোনো চান্স কোনো চান্স